প্রিয় দর্শক, সম্প্রতি একটি বিতর্ক হচ্ছে যে চাকরির বয়স সীমা বত্রিশ করা হবে নাকি পঁয়ত্রিশ করা হবে নাকি তিরিশই থাকবে। এটা নিয়ে সরকার সরকারের পক্ষ থেকে একটি তদন্ত বা পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। তো সেই পর্যালোচনা কমিটির যিনি প্রধান, তিনি সচিবালয়ে একটা একটা বক্তৃতায় তিনি বলেছেন যে চাকরিতে বয়স সীমা বৃদ্ধির যৌক্তিকতা রয়েছে, তবে সেই সীমাটা কত বছর, দুই বছর না তিন বছর না পয় নাকি চার বছর নাকি পাঁচ বছর বৃদ্ধি করে পঁয়ত্রিশ করা হবে, এটা নিয়ে একটা বিতর্ক চলছে। তো কিন্তু আমার একটি ভিন্ন দৃষ্টি হচ্ছে এটা যে চাকরিতে বয়স সীমা বাড়ানো অবশ্যই উচিত, তবে সেটা কোনোভাবেই বত্রিশের বেশি না। কারণ অসংখ্য হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট তারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন। তারা যখন বত্রিশ বছর পার হয়ে যাবে তখনও কিন্তু তারা যদি পঁয়ত্রিশ করা হয় তাহলে তারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরির প্রস্তুতি নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। স্বাভাবিকভাবে একজন স্টুডেন্টের স্টাডি কারিকুলাম শেষ হয় কত বছর বয়সে? স্টাডি কারিকুলাম এসএসসি যদি ষোলো বছর হয়, ইন্টার যদি আঠারো বছর হয় এবং অনার্স যদি বাইশ বছর বা তেইশ বছর, আমি ধরলাম চব্বিশ বছরই হলো, চব্বিশ বছরে যদি অনার্স কমপ্লিট করতে পারে একটা স্টুডেন্ট, তাহলে আরো পনেরো আরো দশ বছর সে কেন অপেক্ষা করবে চাকরির জন্য? এই দশ বছর সে কি করবে? সে বেকার থেকে চাকরির প্রস্তুতি নিবে? এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। কাজেই একজন স্টুডেন্ট অথবা একজন বেকার সে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা যেতে পারে। এখন যেহেতু তিরিশ বছর আছে সেটা বত্রিশ করা যেতে পারে। আপনাদেরকে আরো একটি তথ্য শেয়ার করি যে ব্রিটিশ ভারতে বিশ ব্রিটিশ ভারতের আইন অনুযায়ী ওই সময় সিভিল সার্ভিসে যোগ দিতে একুশ বছর বয়স বয়স সর্বনিম্ন বয়স ছিল এবং সেটা সর্বোচ্চ ছিল তেইশ বছর। এরপর সেটা বৃদ্ধি করে এখন বর্তমানে ভারতে রয়েছে বত্রিশ বছর, পাকিস্তানে রয়েছে তিরিশ বছর, এই পরিস্থিতি রয়েছে। আরো বিভিন্ন দেশে বয়সের একটা তারতম্য রয়েছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট এবং বাংলাদেশের সিচুয়েশনটাকে সবাইকে বুঝতে হবে। একটা একজন বেকার যখন পঁয়ত্রিশ বছর পর্যন্ত বেকার থাকবে, সে এরপর যখন সে যদি সিভিল সার্ভিসে যোগ, সবাই তো আর যোগ দিতে পারবে না, সিভিল সার্ভিসে যদি না হয় অথবা কোনো হাই স্কুল প্রাইমারি শিক্ষক অথবা কোনো ব্যাংকের চাকরি যদি তার না পায়, তখন তার কিন্তু ডিপ্রেশন আরো বেড়ে যাবে। ওই পঁয়ত্রিশ বছর বয়সে এবার সে বিয়ে করবে কত বছর বয়সে, চিন্তা করেন। তাহলে এই সব কিছু বিবেচনা করে কোনোভাবেই সেটা বত্রিশ প্লাস হওয়া একেবারেই অনুচিত। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটা সেখানে সেটা হচ্ছে বয়স এখানে মেন সমস্যা না, সমস্যা হচ্ছে বেকারত্ব। আপনি বেকারত্ব যেন নিরসন হয় এই জন্য শিক্ষার্থীদেরকে উদ্যোক্তা তৈরি করতে পারেন, শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে আপনারা বিভিন্ন রকমের কার্যক্রমে বিভিন্ন ধরনের চাকরির সুযোগ তৈরি করতে পারেন, তাদেরকে বিনা সুদে লোন দিতে পারেন। এই ধরনের অ্যাক্টিভিটিস কার্যক্রম করে শিক্ষার্থীদের অথবা বেকারত্ব গোছানো যায়।
আপনি বেকারত্ব না গুছিয়ে বয়স বাড়ালেন কমালেন, এতে আসলে মূল সমস্যার সমাধান হবে না। মূল সমস্যার সমাধান করতে হলে আপনাকে অবশ্যই বেকারত্ব জিনিসটাকে কমিয়ে আনতে হবে। ধন্যবাদ।